মামনি তাড়াতাড়ি করো, ওই যে মাছ ধুবে তো তোমার গায়ে ময়লা পানিটা আসবে, তাড়াতাড়ি করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা পা ডলো,
জল ছড়াইতে ঠান্ডা হাওয়া দেখছো?
তাড়াতাড়ি করো, অনেক ঠান্ডা।
পুকুরে একবার নেমে গেলে আর ঠান্ডা লাগে না।
বাবা
ওই ঘেরে পাড়ে নামছি না, পুরো কাদায়। এটা আমাকে আমাকে দিবি।
উঠে বসো, ওইদিকে ফিরে বসে এইদিকে পাটা ডলো।
আর একবার সাবান লাগাইতে হবে।
হ্যাঁ ভালো করে সাবান লাগাও, সুন্দর করে।
পুকুরে স্নান করি মেলা দিন। হ্যাঁ দেখছো আবার ফাটা।
যা তোমার জীবনেও হয় নাই।
হয় আমি যখন এনে আসি প্রত্যেক টাইম আমি খালি পায়ে, অর্ধেক টাইম আমি খালি পায়ে থাকি, আর বাকি টাইম ঘরে থাকতে আমার স্যান্ডেল লাগে। আর একটা ভিডিও দেখি, ভিডিও করছিলাম না ওই যে ঘেরে একটু আগেই,
হুম,
সেটার জন্য আমার এখন পা বেশি করে ডলতে হচ্ছে। আমি ঘেরে কিন্তু কখনো জীবনে নামি নাই, নামছি আমি আজকে প্রথম ঘেরে নামছি কাদায়, যে আমি কখনো না করি না।
ভালো করে ডলো, ভালো করে ডলো, পা, গা, হাত পা, গলা টলা সব সুন্দর করে ডলো।
ঠান্ডা হচ্ছে।
ঘাড়ে, পিঠে, বগলে সব জায়গায় সাবান দাও,
দিছি দিছি
মুখে সাবান দাও।
মুখে ওই ডললাম না দিয়ে।
হ্যাঁ, তুমি নামবা না, নিচে নামবা না, নিচে না, একটু চেষ্টা করো, ডুব দিতে হয়।
হ্যাঁ আমি ডুব দিতে পারি না মা, আমি যদি মরে যাই
না না, আস্তে আস্তে, এটা ওইখানে একটা নাকি খুঁটো আছে দেখো, আস্তে আস্তে।
তো ওইখানে নিচে একটা গভীর গর্ত,
না, এই তুমি একটু সামনে যাও, বেশি দূরে না, সামনে। হ্যাঁ, সে তোমার কি হবে
আমার কিছু হইলে কিন্তু বুঝছো। ও এর নিচে কিছু নাই,
আছে বলে আস্তে করে নিচে দাঁড়ায় একটা ডুব দাও। আচ্ছা, না পারলে তুমি মগ দিয়ে করো, থাক।
তাহলে আমি এ পর্যন্ত থাকতে পারবো। ও ভাইসে উঠতেছি,
হুম, আর একটু নামো, নামে ডুব দাও।
ডুব পারবো না আমি, কোনো মতো নামতে পারবো না।
হুম
ও গামছা ভাইসে উঠছি।
হুম, মগ দিয়ে মাথায় ঢালো, মগ দিয়ে তাড়াতাড়ি, বেশ ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি
ধরো
মগ দিয়ে কয়েক মগ ঢালো, তাড়াতাড়ি করো। ভালো করে মাথা ডলা দাও, চুল ডলা দাও। আচ্ছা, মাথায় শ্যাম্পু তো আনো নাই, মাথায় একটু সাবান দিয়ে ফেলো, চুল আঠা আঠা।
ও সব দিয়া,
মাথায় মাথায়
আরে ও মাথায় মাথায় তখন ডোল দি, আমি কালকে শ্যাম্পু করছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। কানের ভিতর ডলা দাও, কানে ডলা দাও, কানের ভিতরে, কানের ভিতরে আঙ্গুল দিয়ে ডলা দাও।
হ্যাঁ
মগ রাখো।
আঙ্গুল লাগে না,
হুম হুম, পা রানে চিপা চিপা সব ডলা দাও।
সব দিয়া তাহলে আমি উঠে পড়বো।
হুম, হ্যাঁ, আর এক মগ দাও। আচ্ছা, গামছা কি খুলবা?
হ্যাঁ
গামছা খুলবা না এই অবস্থায় বাস?
এই অবস্থায় যাবো।
আচ্ছা, তো স্যান্ডেল পরো, স্যান্ডেল ধোও।
তুমি এক কাজ করবা, বাড়ি যেয়ে আমার জন্য ওই যে নুপুরে বলবা ব্যাগে মেক্সি সায়া আছে, মেক্সি সায়া না আনতে বলবা, আর ইয়ে আমার একটা শ্যাম্পু এনে দাও তাড়াতাড়ি।
হুম। তাহলে আমি কিন্তু গামছা আগে খুলবো না।